ধরেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করলেন আজকে, তাহলে কি পরিস্থিতির উন্নতি হবে? কি মনে হয় আপনাদের? পুরো সিস্টেমটাই তো কলাপস করেছে আমার কাছে মনে হয়। পুলিশ বলেন, র‍্যাব বলেন, অন্যান্য যতগুলো প্রতিষ্ঠান আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো এবং যে তার সামাজিক এবং রাজনৈতিক যে বন্দোবস্ত, political and social settlement agreement, collaboration between social factors and administrative factors, এই পুরো বিষয়টা কিন্তু কলাপস করেছে আমার কাছে মনে হয়। ফলে স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে ধরে নিলেন যে পদত্যাগ করলেন, তাহলে কি সমস্যার সমাধান হয়ে গেল? কি মনে করছেন আপনারা? কালকে কিন্তু মানুষের একেবারে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে ঢাকা শহরে। কালকে আমরা দেখলাম যে ধানমন্ডি শঙ্করে ডাকাত দলের মহড়া, তারপরে দেখলাম বনশ্রীতে, আর আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশের যে রাস্তা ঢাকা আরিচা যে মহাসড়ক, সেখানেও কিন্তু কালকে অনেকগুলো ছিনতাই হয়েছে একাধিক। মানুষ, বিশেষ করে শিক্ষার্থীরা, ছাত্র সমাজ, তারা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে আজকে কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রাম আছে। গতকাল রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বিশেষ করে তারা মিছিল বের করেছে। ইডেন কলেজেও শিক্ষার্থীরা বের করেছে কিনা আমি শিওর না, তবে একটা ভিডিও দেখেছি। এই অবস্থায় কালকে রাতে যখন 3টার সময় স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস কনফারেন্স ডাকেন, তাতেই কিন্তু বোঝা যায় যে দেশের পরিস্থিতি কিন্তু খুব খারাপ। 3টার সময় প্রেস কনফারেন্স ডেকে উনি আসলে যেগুলো বলেছেন সেগুলো যে খুব বেশি ব্রেকিং ইনফরমেশন দিয়েছেন বা কিছু বলেছেন তা না। উনি বলেছেন যে আওয়ামী লীগের দোসররা এগুলো করছে, ফলে এই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, ব্লা ব্লা ব্লা। আর তিনি কিছু হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এখন হুঁশিয়ারি উচ্চারণ করে তো হবে না। এই ঢাকা শহরে সহ সারা দেশের মানুষের মধ্যে কিন্তু সেন্স অফ সিকিউরিটি বলতে কিছু নেই এখন কিন্তু। কালকে আমার ছাত্রী বলল যে, "স্যার, আমি এখন আর ঘর থেকে বের হতে সাহস পাই না।" সে সন্ধ্যার দিকেই সে ঘরে ফিরে আসে। তাহলে যারা মিডিয়াতে কাজ করে ধরেন, বা যারা প্রাইভেট সেক্টরে কাজ করে, আমি যদি ছেলেদের কথা বাদও দিই, তাহলে এই কিভাবে আমাদের মেয়েরা এই চাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে? তাহলে কি সেই অবরোধ বাসিনী, ক্যাপটিভ লেডি, সেই ভাগ্যই তারা বরণ করবে? তাহলে আমাদের গার্মেন্টসের যে নারী শ্রমিকরা আছেন, তাদের তো আমরা মাঝে মাঝে শুনি যে তারা ধর্ষণের শিকার হচ্ছে। প্রচুর ধর্ষণের ঘটনা ঘটছে কিন্তু প্রচুর। সেদিন দেখলাম এক মা কান্নাকাটি করছেন যে তার হাফেজ কন্যা, তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে তুলে নেওয়া হয়েছে ঘর থেকে। এরকম ফেসবুকটা খুললেই কিছু যে গুজব নাই তা না, মানে পুরনো ভিডিও অনেকে ছেড়ে দেয়, কিন্তু সেটা কি গুটি কয়েক, একদম ফ্রেশ তরতাজা ভিডিও তো আমরা কালকে সারাদিন দেখলাম, সারাদিনে আমরা কালকে দেখলাম যে প্রচুর ভিডিও কিন্তু মানুষ পেয়ে যাচ্ছে। যেমন হাজারিবাগ, কালকে হাজারিবাগেও আমরা দেখলাম যে একজন নারী তার বারান্দা থেকে ভিডিও করেছে যে হাজারিবাগেও কিন্তু কালকে একটা ডাকাত দল হানা দিয়েছিল কালকে। আর শঙ্করের ঘটনা তো আমরা জানি যে মসজিদ থেকে ইমাম সাহেব ঘোষণা করেছেন যে ছুরি চাপাতি নিয়ে ডাকাত দল ঘুরে বেড়াচ্ছে, সবাই সতর্ক থাকুন। ফলে এইগুলোকে গুজব বলে উড়িয়ে দেওয়া, অস্বীকার করার যে প্রবণতা, সেই প্রবণতা থেকে কিন্তু অবশ্যই যারা দায়িত্বে আছেন, বিশেষ করে র‍্যাবের ডিজি, পুলিশের আইজি, ডিএমপি কমিশনার সহ যারা দায়িত্বশীল আছেন, আর স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার পদত্যাগ এর যে দাবি উঠেছে, সেই পদত্যাগের দাবি যদি পূরণ হয়, তাহলে কি খুব বেশি অবস্থার পরিবর্তন হবে? সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।